প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের চতুর্থ অধ্যায় থেকে বিগত সালের যে বোর্ড প্রশ্নগুলো আছে তার মধ্যে থেকে আমাদের চট্টগ্রাম বোর্ড 2025-এর যে সৃজনশীল অংশটা আছে সেই অংশটা নিয়ে। তো প্রথমে আমরা আমাদের সৃজনশীল প্রশ্নটা একটু অ্যানালাইসিস করি। এখানে প্রথমে আমরা একটু দেখি যে কোন লেনদেন দিয়ে আমরা মুনাফা বা কোন লেনদেন দিয়ে আমরা মূলধন জাতীয় লেনদেনকে বুঝে থাকি। আচ্ছা, তো প্রথমে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে পণ্য ক্রয়। যখন আমরা পণ্য ক্রয় করি, পণ্য ক্রয় কিন্তু আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়। তাহলে অবশ্যই এটা কি হবে? মুনাফা জাতীয় ব্যয় হবে, মুনাফা জাতীয় ব্যয়। কারণ আমরা জানি একটা প্রতিষ্ঠানে একটা নির্দিষ্ট বছরের মধ্যে, যেটা সাধারণত রেগুলার আমাদের হয়ে থাকে, এরকম যদি কোনো খরচ থাকে যেটা একটা নির্দিষ্ট বছরে এবং রেগুলার যে ব্যয়গুলো হবে সেগুলোকে আমরা মুনাফা জাতীয় লেনদেন বা মুনাফা জাতীয় ব্যয় এখানে বলতে পারি। এরপর চলে যাচ্ছি শেয়ারে বিনিয়োগের লভ্যাংশ। দেখো, শেয়ারে বিনিয়োগের লভ্যাংশ এটাও কিন্তু সাধারণত আমরা রেগুলার পাই এবং এটা কিন্তু আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা আয়। তাহলে যদি একটা প্রতিষ্ঠানে কোনো আয়ের পরিমাণ থাকে সেটা কি হয়ে যাবে? মুনাফা জাতীয় আয় হবে। তাহলে এটা কি? মুনাফা জাতীয় আয়। এরপরে চলে যাচ্ছি পরবর্তীতে কারখানা স্থানান্তর ব্যয়। এখানে কারখানা স্থানান্তর ব্যয় বলুক অথবা ব্যবসায় স্থানান্তর ব্যয় বলুক, যখনই আমাদের স্থানান্তর ব্যয় কথাটা লেখা থাকবে অথবা গবেষণা ব্যয় কথাটা লেখা থাকবে, গবেষণা ব্যয়, স্থানান্তর ব্যয়, একটা বিজ্ঞাপন বাবদ বড় অঙ্কের কোনো খরচ বা অধিক বছরের জন্য খরচ, এই তিনটাকে আমরা একসাথে বলতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে এখানে যেহেতু স্থানান্তর ব্যয় দেওয়া আছে, তাহলে এটাকে আমরা বলতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। ওকে, তারপর চলে যাচ্ছি শিক্ষানবিশ সেলামি। দেখো, শিক্ষানবিশ সেলামিও কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য আয়। যদি শিক্ষানবিশ ভাতা থাকতো তাহলে সেটাকে আমরা বলতে পারতাম ব্যয়। আচ্ছা, যেহেতু এটা একটা আয় এবং এটা কিন্তু রেগুলার আয়টা সাধারণত ঘটে থাকে, তাই আমরা এটাকে বলতে পারি মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় আয়। এরপর চলে যাচ্ছি বেতন ও মজুরি। বেতন ও মজুরি এটাও কিন্তু আমাদের প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়, সো এটাকেও আমরা বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। তারপর চলে যাচ্ছি প্রাপ্ত ভাড়া। সেম ভাবে দেখো, শিক্ষানবিশ সেলামি যেরকম আয় ঠিক তেমনি ভাবে প্রাপ্ত ভাড়া এটাও কিন্তু একটা আয়, তাহলে এটা হয়ে যাবে কি মুনাফা জাতীয় আয়। তাহলে এটা আমরা পেয়ে যাচ্ছি মুনাফা জাতীয় আয় হিসেবে। এরপর চলে যাচ্ছি পরবর্তীতে বিজ্ঞাপন। এবার আসো এটা একটু আমরা খেয়াল করি। এখানে বলা হচ্ছে বিজ্ঞাপন 4 বছরের জন্য, তার মানে এই যে 20,000 টাকাটা এখানে প্রদান করা হয়েছে, এই 20,000 টাকা টোটাল 4 বছরের জন্য একসাথে দেওয়া হয়েছে। তাহলে এটার মধ্যে আমরা দুইটা আলাদা আলাদা পোর্শন পেয়ে যাচ্ছি, একটা হচ্ছে যেটা 1 বছরের জন্য এবং আরেকটা হচ্ছে যেটা বাকি 3 বছরের জন্য। যেহেতু টোটাল 4 বছর দেওয়া আছে, তাহলে একটা হচ্ছে 1 বছরের এবং আরেকটা হচ্ছে 3 বছরের। তো এখন এই 1 বছরের জন্য যতটুকু খরচ হয়েছে সেটাকে আমরা অ্যাকচুয়ালি বিজ্ঞাপন খরচ বলতে পারি, কারণ বিজ্ঞাপন খরচগুলো কি সাধারণত একবারে বড় অঙ্কের টাকাগুলো দিয়ে দেওয়া হয় এবং অনেক বছরের জন্য একসাথে প্রদান করা হয়। তো তার মধ্য থেকে শুধুমাত্র 1 বছরের যে হিসাব সেটাকে আমরা বলতে পারি বিজ্ঞাপন খরচ বা বিজ্ঞাপন বাবদ ব্যয়। যেহেতু 1 বছরে ব্যয় হয়েছে তাই আমরা এটাকে বলতে পারি মুনাফা জাতীয় ব্যয়। তাহলে বাকি যে অংশটুকু থাকলো সেটাকে আমরা কি বলে থাকি, অর্থাৎ বাকি যে 3 বছরের জন্য খরচ হয়েছে বা 3 বছরের জন্য যে আমরা একসাথে প্রদান করেছি এটাকে আমরা বলতে পারি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। ঠিক আছে, তাহলে বাকি 3 বছরের জন্য যে ব্যয়টা হয়েছে সেটাকে আমরা বলবো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, আর 1 বছরের জন্য যে হিসাবটা সেটাকে আমরা বলবো মুনাফা জাতীয় ব্যয়। এরপর তাহলে চলে যাচ্ছি আমরা পণ্য বিক্রয়। দেখো পণ্য বিক্রয় আমাদের অবশ্যই একটা আয় এবং একটা ব্যবসা প্রতিষ্ঠানের জন্য প্রধান একটা আয়, তাহলে এটাও কি হবে, মুনাফা জাতীয় আয় হয়ে যাবে। ওকে, তারপর চলে যাচ্ছি সর্বশেষ লেনদেন বীমা প্রিমিয়াম। এটা আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য একটা ব্যয়, তো এটাও কি হয়ে যাবে, মুনাফা জাতীয় ব্যয়। তাহলে আমরা বুঝলাম কোন লেনদেনটা দ্বারা আমরা কোন কোন হিসাবকে বুঝে থাকি। এখন আমরা প্রথম ক নাম্বার প্রশ্নে চলে যাচ্ছি। সৃজনশীল ক নাম্বার প্রশ্নে বলছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। তাহলে আমরা এখানে কিন্তু দুইটা হিসাব দেখেছি বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে। একটা হচ্ছে স্থানান্তর ব্যয় যেটা টোটাল 24,000 টাকা, আরেকটা হচ্ছে বিজ্ঞাপন শুধুমাত্র 3 বছরের জন্য যতটুকু খরচ আমরা সেটাকেই বিজ্ঞাপনের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় হিসেবে দেখাবো। এখন কথা হচ্ছে আমরা কিভাবে এই 4 বছরের হিসাব থেকে 3 বছরের হিসাবটা বের করতে পারি। তাহলে দেখো টোটাল আমাদের বিজ্ঞাপন বাবদ খরচ হয়েছে 20,000 টাকা, যেটা 4 বছরের জন্য। এই টোটালটা কি 4 বছরের জন্য। তাহলে আমরা এটাকে কি করব, এটাকে যদি 4 দ্বারা ভাগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি 5,000 টাকা এবং এটা 1 বছরের জন্য। এই 5,000 টাকাটা এক বছরের জন্য। তাহলে এখানে যেহেতু ৫,০০০ টাকা এক বছরে বের করেছি, এখন ৪ বছরের জন্য বের করা খুবই ইজি। তাহলে দেখো ৪ বছরের তাহলে আমরা এখন ৩ বছরেরটা বের করব। টোটাল আমাদের ৪ বছর ছিল, তার মধ্যে থেকে এখন আমরা ৩ বছরের বের করব। তাহলে ভেরি ইজি। দেখো এখানে এক বছরে যদি ৫,০০০ হয় তাহলে ৩ বছরে কত হবে? ৫,০০০-এর সাথে যদি ৩ দ্বারা গুণ করি তাহলে টোটাল এই যে ১৫,০০০ টাকা হবে আমাদের ৩ বছরের হিসাব। অর্থাৎ এটাই কিন্তু আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, ঠিক আছে? তাহলে এখন আমরা এটাকে সংক্ষেপে কিভাবে লিখতে পারি? সংক্ষেপে লিখতে পারি ২০,০০০ টাকা, এটাকে যদি আমরা ৪ দ্বারা ভাগ করি এবং ৩ দ্বারা গুণ করি তাহলে আমরা যে অ্যান্সারটা পাবো সেটাই হচ্ছে আমাদের বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এবং এখানে আমরা অ্যান্সারটা পাবো ১৫,০০০ টাকা। আশা করছি প্রত্যেককে আমি এটা বোঝাতে পেরেছি। এবার আমরা তাহলে একটু অ্যান্সারে চলে যাই, কিভাবে আমরা এটা লিখবো সেটার দিকে। তো প্রথমে আমরা এখানে পেয়েছিলাম স্থানান্তর ব্যয় ২৪,০০০ টাকা। তারপরে আমরা দেখলাম বিলম্বিত বিজ্ঞাপন, এটা আমরা কিভাবে বের করেছি অলরেডি কিন্তু দেখানো হয়ে গেছে। অবশ্যই এই ক্যালকুলেশনটা আমরা পাশে দেখিয়ে দেব। এখানে আমরা পেয়েছি ১৫,০০০ টাকা। তাহলে দুইটা যোগ করে আমরা টোটাল পেয়ে যাচ্ছি ৩৯,০০০ টাকা, যেটা কিনা বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাহলে টোটাল বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আমরা পেয়ে যাচ্ছি ৩৯,০০০ টাকা। এরপর চলে যাচ্ছি আমাদের খ নাম্বার প্রশ্নে। খ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। অলরেডি কিন্তু আমরা এখান থেকে দেখে ফেলেছি কোনটা কোনটা মুনাফা জাতীয় ব্যয়, তার মানে এখানে আমাদের খুঁজতে হবে কোনটা আমাদের প্রতিষ্ঠানের ব্যয়কে নির্দেশ করছে। আচ্ছা, তো আমরা এখানে একটু সার্চ করা শুরু করি। দেখো প্রথমেই পণ্য ক্রয়, এটা কিন্তু আমাদের একটা ব্যয়, তাহলে এটা অবশ্যই মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে চলে আসবে। তারপর আমরা পরবর্তীতে পেয়েছি বেতন ও মজুরি। দেখো বেতন ও মজুরি এটাও কিন্তু আমাদের একটা ব্যয়, তাহলে বেতন ও মজুরি এটাও কিন্তু চলে আসবে আমাদের মুনাফা জাতীয় ব্যয়ের মধ্যে। এরপর দেখো এখানে একটা বিষয় আছে, আমরা বিজ্ঞাপন বাবদ এক বছরের যতটুকু খরচ পেয়েছিলাম, একটু আগে কিন্তু আমরা দেখেছি এক বছরের টোটাল খরচ হচ্ছে ৫,০০০ টাকা, যেটাকে আমরা এভাবে লিখতে পারি ২০,০০০ গুণ ৫ দিয়ে ভাগ করে এবং ১ দিয়ে যদি গুণ করি তাহলে টোটাল আমাদের ৫,০০০ টাকা চলে আসছে। এই ৫,০০০ টাকা হচ্ছে আমাদের বিজ্ঞাপন বাবদ খরচ। এবং সবার শেষে একটা পাচ্ছি বীমা প্রিমিয়াম। তাহলে দেখো ব্যয় বাবদ বা মুনাফা জাতীয় ব্যয় বাবদ আমরা চারটা হিসাব দেখতে পাচ্ছি। একটা হচ্ছে পণ্য ক্রয় ২,১০,০০০ টাকা, বেতন ও মজুরি ২৫,০০০ টাকা, বিজ্ঞাপন বাবদ শুধু এক বছরের খরচ ৫,০০০ টাকা, বীমা প্রিমিয়াম বাবদ ২,০০০ টাকা। তাহলে চারটা লেনদেন আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা দেখি কিভাবে আমরা এটা লিখতে পারি। সো অবশ্যই যেহেতু মুনাফা জাতীয় ব্যয় বের করছি, আমরা মুনাফা জাতীয় ব্যয়ের একটা হেডিং দিব।
দেওয়ার পরে এখানে লিখব পণ্য ক্রয়। পণ্য ক্রয় বাবদ আমরা এখানে পেয়েছি কত? 2,10,000 টাকা। তারপর বেতন ও মজুরি, বেতন ও মজুরি বাবদ আমরা এখানে পেয়েছি 25,000 টাকা। বিজ্ঞাপন খরচটা আমরা অবশ্যই এভাবে দেখিয়ে দিব। এখানে আমরা টোটাল কিভাবে পেয়েছি, আমরা যেহেতু 4 বছরের জন্য একসাথে এখানে দিয়েছি, তাই 20,000 টাকাকে যদি আমরা 4 দ্বারা ভাগ করি এবং 1 দ্বারা গুণ করি, তাহলে দেখো টোটাল আমরা পেয়ে যাচ্ছি 5,000 টাকা। এই 5,000 টাকাই কিন্তু আমাদের বিজ্ঞাপন বাবদ খরচ। তারপর বীমা প্রিমিয়াম পেয়ে গেছি 2,000 টাকা। তাহলে দেখো টোটাল যদি আমরা 4টা যোগ করে দিই, যোগ করে আমরা টোটাল কত পেয়ে যাচ্ছি? 2,42,000 টাকা। তাহলে 2,42,000 টাকা আমাদের কি টোটাল মুনাফা জাতীয় ব্যয়। এরপর তাহলে চলে যাই গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে বলা হচ্ছে মুনাফা জাতীয় আয়ের পরিমাণ, মুনাফা জাতীয় আয়ের পরিমাণ নির্ণয় করো। আচ্ছা, তো এখন আমরা মুনাফা জাতীয় আয়ের পরিমাণটা কিভাবে নির্ণয় করতে পারি? তো প্রথমে আমরা এখান থেকে একটু দেখব কি কি আমাদের আয় আছে। যেগুলো যেগুলো আয় থাকবে সেগুলোই কিন্তু আমাদের মুনাফা জাতীয় আয় হিসেবে কাউন্ট হবে। তো প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি বিনিয়োগের লভ্যাংশ, শেয়ার বিনিয়োগের লভ্যাংশ 15,000 টাকা। তাহলে এটা আসবে আমাদের মুনাফা জাতীয় আয় হিসেবে। তারপর আমরা দেখতে পাচ্ছি শিক্ষানবিশ সেলামি 10,000 টাকা, তাহলে এটাও আমাদের মুনাফা জাতীয় আয়। তারপরে প্রাপ্ত ভাড়া, এটাও কিন্তু আমাদের জন্য একটা আয়, সো এটাও মুনাফা জাতীয় আয়ের মধ্যে চলে আসবে। অ্যান্ড লাস্ট ওয়ান বলা হচ্ছে পণ্য বিক্রয় 3,40,000 টাকা। তাহলে এখানে আমরা টোটাল 4টা লেনদেন দেখতে পাচ্ছি বা 4টা হিসাব দেখতে পাচ্ছি। 4টা হিসাব কি কি আমরা একবারে আমাদের অ্যান্সারের মধ্যে দেখি। দেখো প্রথমে শেয়ার বিনিয়োগের লভ্যাংশ 15,000, শিক্ষানবিশ সেলামি 10,000, প্রাপ্ত ভাড়া দেখতে পাচ্ছি 5,000, পণ্য বিক্রয় দেখতে পাচ্ছি 40,000। তাহলে দেখো টোটাল যদি আমরা যোগ করে দিই তাহলে টোটাল আমরা কত পেয়ে যাচ্ছি? এখানে টোটাল আমরা পেয়ে যাচ্ছি 3,70,000 টাকা। আচ্ছা, তাহলে এই যে 3,70,000 টাকা আমরা পেয়ে গেলাম, এটাই হচ্ছে আমাদের মোট মুনাফা জাতীয় আয়। আচ্ছা, তাহলে এখন আমরা আবার এই প্রশ্নটা একটু রিপিট করি। আমরা এখানে প্রথমে দেখছিলাম বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় কিভাবে নির্ণয় করা হয়, তারপর আমরা দেখেছি কিভাবে মুনাফা জাতীয় ব্যয় নির্ণয় করা হয় এবং সবার শেষে আমরা দেখলাম কিভাবে মুনাফা জাতীয় আয় বের করা হয়। তিনটা জিনিস আমরা একসাথে দেখেছি এবং এই তিনটা প্রশ্নই কিন্তু প্রায় প্রত্যেকটা বোর্ড প্রশ্নের জন্য খুবই কমন একটা প্রশ্ন, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, তারপর মুনাফা জাতীয় ব্যয় এবং মুনাফা জাতীয় আয়। তো আশা করছি পুরো প্রশ্নটাই সবাইকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি, সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং সলভ করতে পেরেছো, কারো কোনো সমস্যা হয়নি। তো পরবর্তী পর্বগুলো দেখার জন্য সবাইকে আবারও আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ধন্যবাদ।